আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর ঘুম থেকে ওঠার পরে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল। কালকে সারাটা রাত ঘুমাতে পারিনি। তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে রাত তিনটের সময়। তো একটা মানুষ বাইরে থাকলে স্বাভাবিক ঘুম আসে না। ঘুম থেকে ওঠার পরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল, আর আমি শুধু ভাবছিলাম যে আজকে আমি উপোস করেছি আর আজকে এরকম বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে ভিজে ভিজেই কাজ করছিলাম। সকালবেলা আমি বাসি কাজ সেরে নিজের বাসি জামা কাপড় চেঞ্জ করে আমি এই যে রান্না বসালাম। এখন আমি রান্না করছি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তার সাথে ভাত। এটা শুধু তোমাদের দাদাভাই আর মেয়ের জন্যই বানাবো। এখন যে রান্না করছি তোমাদের দাদাভাই খেয়ে যাবে প্লাস নিয়ে যাবে, আর তার সাথে মেয়েকে খাইয়ে সব বাসন টাসন পরিষ্কার করে রেখে দেব।
এটা খেতে ভালো লাগে তোর? ভাতটাই শুধু ভালো লাগে না, না?
ভাত খাওয়াচ্ছিলাম তখন ভাত খেলো না, আর এখন যে আমি সাবু খাচ্ছি সেই সাবু নিয়ে খাচ্ছে।
হ্যাঁ।
আমি বাড়িতে পুজো দিয়ে সাবু খাচ্ছিলাম।
কি খাচ্ছ?
সাবু জল।
সাবু জল একটু।
অনেক তাড়াতাড়ি করছি, অনেকটা দেরি হয়ে গেছে। আমি এই যে মেয়েকে দশটার সময় স্কুলে দেব, দিয়ে মন্দিরে যাব, পুজো দেব, তারপর সেলাই যাব, তারপর আবার ওর আড়াইটায় ছুটি, ওকে নিয়ে একেবারে বাড়িতে আসবো।
মেয়েকে স্কুলে দিয়ে এখন আমি মন্দিরে যাচ্ছি, আর আমার সাথে আমার এই বান্ধবীও আছে। আমি আগের দিন থেকে শুধু ওকে ফোন করে করে বলছি যে তুই তাড়াতাড়ি বার হবি, কারণ তাড়াতাড়ি পুজো দিয়ে আমি আবার সেলাই ক্লাসে যাব। কিন্তু ও তো তাড়াতাড়ি বার হয়েছে, কিন্তু আমার ভীষণ লেট হয়ে গেছিলো, যার জন্য আমাকে বলছিল তোর নিজেরই দেরি হয়। দেখো বন্ধুরা, এই মন্দিরটা কি তোমরা চিনতে পারছো? আর আমরা আজকে এই মন্দিরেই জল ঢালতে এসেছি।
এই ঘটিটা এক জায়গায় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তুই হাফ ঢালিয়ে নিবি, আমিও।
এই মন্দিরে অনেকটাই খালি ছিল, আর আমরা বলা কওয়া করছিলাম যে আমরা ধীরে সুস্থে ভালোভাবে পুজো দিতে পারবো, কারণ শ্রাবণ মাসের সোমবারে প্রত্যেকটা মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য প্রচুর ভিড় হয়, সেই পরিমাণে এখানে অনেকটাই খালি ছিল।
এই জল ঢালবো।
ঠাকুরমশাই নেই?
ঠাকুর মশাই নেই? না।
সকালবেলা যেভাবে বৃষ্টি হচ্ছিল, আমরা যখন পুজো দিতে এসেছি পুরো আকাশটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। এখন বাজে দুপুর তিনটে, আর এখন আমি স্কুল থেকে মেয়েকে নিয়ে এসেছি। নিয়ে এসে হুটোপাটা করে আমি জামা কাপড়টাও ছাড়িনি, শুধু হাত পাটা ধুয়ে খাবারটা বসিয়ে দিচ্ছি। তো জানোই বন্ধুরা, মহাদেবের উপোস করলে এই আতপ চালের সাথে খেসারের ডাল এগুলো সিদ্ধ ভাত খেতে হয়, তো আমি সেটাই এখন বসাচ্ছি। আর মেয়ে স্কুল থেকে আসার পরে না ভীষণভাবে ছটপট করে, কারণ অনেকটা জার্নিং হয় ওর, আর খিদেও পেয়ে যায়। যতক্ষণ আমরা ফ্রেশ হব তার মধ্যে খাবারটা প্রায় হয়েই যাবে। এখন বাজে সাড়ে তিনটে, আর আমার আধ ঘন্টার মধ্যে আমার খাবার হয়ে গেছে। আর এখন আমি আলু ভাতে মাখছি। এবার আমরা দুপুরের খাবারটা খাবো। টাটা বন্ধুরা, আবার।